সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লার কাছেই ইউএনএভিএফওআর আটলান্টা অপারেশনের একটি যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর সংস্থাটি এক্সে এক পোস্টে you Naval force এই তথ্য জানায়। এক্স পোস্টে ইউএনএভিএফওআর বলেছে, দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে দস্যুতার একাধিক ঘটনা ঘটেছে। তিনটি বাণিজ্যিক জাহাজে হামলা হয়েছে, যার মধ্যে একটি এমভি আবদুল্লাহ এখনও জলদস্যুদের নিয়ন্ত্রণে আছে। ইউ নেভাল ফোর্সের সদস্যরা যুদ্ধজাহাজটি থেকে এমভি আবদুল্লাহ জাহাজের দিকে নজর রাখছেন। You Naval force যুদ্ধজাহাজ মোতায়েন করলেও অভিযানের বিষয়ে বিস্তারিত জানায়নি। You Naval ফোর্সের অপারেশন আটলান্টার মোতায়েন করা যুদ্ধজাহাজটি বাংলাদেশের জিম্মি জাহাজের কয়েক নটিক্যাল মাইল দূরে অবস্থান করছে। যুদ্ধজাহাজ থেকে একটি হেলিকপ্টার জিম্মি বাংলাদেশি জাহাজের ওপর দিয়ে উড়িয়ে অভিযান পরিচালনা করা হয়। এর আগে you Naval force জিম্মি জাহাজটি উদ্ধারে অভিযানের কথা জানালেও বাংলাদেশের পক্ষ থেকে সম্মতি দেওয়া হয়নি। মূলত নাবিকদের নিরাপদে ফেরাতে কোনো সামরিক অভিযানে সম্মতি দিচ্ছে না মালিকপক্ষ। মোজাম্বিক থেকে পঞ্চান্ন হাজার টন কয়লা নিয়ে আরব আমিরাত যাওয়ার পথে গত বারোই মার্চ ভারত মহাসাগরের সোমালি জলদস্যুদের কবলে পড়ে এমভি আবদুল্লাহ। জলদস্যুরা জাহাজটির নিয়ন্ত্রণ নিয়ে তেইশ নাবিকের সবাইকে জিম্মি করে। নাবিকরা সবাই বাংলাদেশি। জলদস্যুদের সঙ্গে প্রথমবারের মতো কোনো তৃতীয় পক্ষের মাধ্যমে যোগাযোগ হওয়ার তথ্য গত বুধবার জানায় জাহাজটির মালিকপক্ষ। বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহকে জিম্মি করে রাখা সোমালিয়ার জলদস্যুদের চারদিক থেকেই ঘিরে ফেলা হচ্ছে। সমুদ্রের পাশে জাহাজটিকে নজরদারিতে রেখেছে ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর অপারেশন আটলান্টা। অন্যদিকে সোমালিয়ার ভূমি থেকে যাতে কোনো সহযোগিতা না পায় সেই অভিযান চালাচ্ছে দেশটির পুলিশ। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বিবিসি সোমালি। প্রতিবেদনে বলা হয়েছে, এমভি আবদুল্লাহ এখন আছে জিফলের উপকূলীয় এলাকায়। জলদস্যুদের যোগাযোগ বিচ্ছিন্ন করার জন্য পূর্বাঞ্চলে একটি অভিযান শুরু করেছে স্বায়ত্তশাসিত অঞ্চল পান্টল্যান্ড পুলিশ, যাতে তারা এই এলাকার ভূমি থেকে আর কোনো সহযোগিতা না পায়। এরই মধ্যে জাহাজটিতে থাকা দস্যুদের জন্য খাত নামের এক ধরনের মাদক সরবরাহের চেষ্টাকালে দুইজনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে পান্টল্যান্ড পুলিশ। এদিকে বৃহস্পতিবার গভীর রাতে সোমালিয়া উপকূলে জলদস্যুদের হাতে জিম্মি এমভি আবদুল্লাহর কাছেই একটি যুদ্ধজাহাজ মোতায়েনের কথা জানিয়েছিল ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর অপারেশন আটলান্টা। পান্টল্যান্ড পুলিশ জানায়, জাহাজে থাকা জলদস্যুদের হাতে এখন দুটি বিকল্প আছে। হয় তাদের পান্টল্যান্ড কর্তৃপক্ষের কাছে আত্মসমর্পণ করে কৃতকর্মের জন্য শাস্তি ভোগ করবে, অথবা আগের জাহাজ অর্থাৎ বিদেশি বাহিনী যেমন এমভি রুয়েন থেকে জলদস্যুদের ধরে নিয়ে গেছে, সেই পরিণতি ভোগ করতে হবে।
আরও নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্টসে লিখে জানান।